psychopath আর সোশিওপ্যাথ, এই দুটো শব্দ তো আমরা প্রায়ই শুনি সিনেমাতে, খবরে, কিন্তু এদের মধ্যে আসল পার্থক্যটা কি? আর সত্যি বলতে কে বেশি বিপজ্জনক?
আর উত্তরটা কিন্তু বেশ, মানে আমরা যা ভাবি তার চেয়েও জটিল।
তাই নাকি?
শুরুতেই একটা মজার ব্যাপার বলি। ক্লিনিক্যাল সাইকোলজির বইয়ে কিন্তু সাইকোপ্যাথ বা সোশিওপ্যাথ এই নামে কোনো আনুষ্ঠানিক রোগ নেই।
আচ্ছা।
তাহলে এগুলো কি?
দুটোই আসলে অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার বা ASPD এর ছাতার নিচে পড়ে।
ওহো, আইসি।
তবে হ্যাঁ, মনোবিজ্ঞানীরা এদের মধ্যে পার্থক্য করার জন্য একটা সহজ উপায় ব্যবহার করেন। একজনকে বলেন হট হ্যাডেড।
হট হেডেড মানে আবেগপ্রবণ।
একদম। আর অন্যজনকে বলেন কোল্ড হার্টেড, মানে শীতল, আবেগহীন।
হট বনাম কোল্ড, এই ধারণাটাই তো পুরো ব্যাপারটাকে অন্যভাবে দেখতে সাহায্য করছে।
ঠিক।
তাহলে যদি হট বা আবেগপ্রবণদের দিয়েই শুরু করি, মানে সোশিওপ্যাথদের কথা বলছি।
তাদের বিপদটা কি তাহলে অনেক বেশি প্রকাশ্য? ধরা যাক হঠাৎ রেগে গিয়ে কিছু একটা করে ফেলা, এরকম।
ঠিক ধরেছেন। সোসিওপ্যাথদের আচরণ অনেকটা আগুনের মতো।
হুট করে জ্বলে ওঠে।
হ্যাঁ, হুট করে জ্বলে ওঠে। তারা খুব আবেগতাড়িত, হটকারী, আর তাদের জীবনে মানে সম্পর্ক বা কাজে কোনো স্থিতিশীলতা থাকে না।
আচ্ছা।
আজ একজনের সাথে গভীর বন্ধুত্ব, কাল তার সাথেই হয়তো তুমুল ঝগড়া। তাদের বিপদটা আসে এই আনপ্রেডিক্টেবল আচরণ থেকে।
কিন্তু তাদের কি কোনো অপরাধবোধ কাজ করে?
মজার ব্যাপার হলো, কিছুটা হলেও করতে পারে, আর তারা নির্দিষ্ট কিছু মানুষের প্রতি এক ধরনের আনুগত্যও দেখাতে পারে।
তার মানে তাদের আবেগটাই তাদের চালনা করে। কিন্তু অন্যদিকে যারা কোল্ড হার্টেড, হ্যাঁ, তাদের ব্যাপারটা শোনার পর তো রীতিমতো গায়ে কাঁটা দিচ্ছে।
মানে সাইকোপ্যাথ।
যে মানুষটা আমার পাশে বসে হাসি মুখে কথা বলছে, তার ভেতরে হয়তো কোনো অনুভূতিই কাজ করছে না, এই ধারণাটাই তো ভীতিকর।
আর এখানেই সবচেয়ে বড় পার্থক্যটা। সাইকোপ্যাথদের মধ্যে ভয়ে, সহানুভূতি বা অনুশোচনার মতো মানবিক অনুভূতিগুলো প্রায় থাকেই না।
একেবারেই না।
প্রায় থাকে না বলাই যায়। কিন্তু তারা এটা খুব ভালোভাবে আড়াল করতে পারে। তারা অবিশ্বাস্য রকমের, কি বলে, আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হতে পারে।
মানে খুব চার্মিং হয় আর কি।
একদম। দারুণ কথা বলতে পারে এবং সহজেই মানুষের বিশ্বাস অর্জন করে নেয়।
আর তাদের সব কাজ?
সব কাজই হয় অত্যন্ত হিসেবি এবং পরিকল্পিত। তাদের সহিংসতা আবেগ থেকে আসে না, আসে ঠান্ডা মাথার পরিকল্পনা থেকে।
তার মানে ব্যাপারটা অনেকটা এরকম যে একজন সোশিওপ্যাথ হয়তো হুট করে আপনার সাথে মারামারি করবে, কিন্তু একজন সাইকোপ্যাথ হয়তো 6 মাস ধরে পরিকল্পনা করে আপনার জীবনটা ধ্বংস করে দেবে, অথচ আপনি টেরও পাবেন না।
একদম। আর এখানেই বিষয়টা আরও জটিল হয়ে ওঠে। আমাদের হাতে একটা গবেষণাপত্র আছে যেটা বলছে যে কর্পোরেট জগতের উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে সাইকোপ্যাথিক বৈশিষ্ট্য থাকার হার সাধারণ মানুষের তুলনায় প্রায় 4 গুণ বেশি।
বলেন কি, 4 গুণ?
হ্যাঁ।
এটা আমাদের ভাবতে বাধ্য করে যে যে গুণগুলোকে আমরা প্রায় লিডারশিপ কোয়ালিটি বলি, যেমন ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া, আবেগ নিয়ন্ত্রণ করা, তার আড়ালে অন্য কিছু লুকিয়ে আছে কিনা।
অবিশ্বাস্য। তার মানে সোশিওপ্যাথের বিপদটা অনেকটা ঝড়ের মতো, যা হঠাৎ আসে এবং দেখাও যায়।
ঠিক।
কিন্তু সাইকোপ্যাথের বিপদটা হলো বিষের মতো,
যা নীরবে ধীরে ধীরে কাজ করে।
তাহলে মূল প্রশ্ন হল, সামগ্রিকভাবে কোনটিকে বেশি বিপজ্জনক বলা চলে?
যদি আমরা বড় ছবিটা দেখি, তাহলে সোশিওপ্যাথের হঠাৎ রেগে যাওয়াটা সামনাসামনি অবশ্যই ভীতিকর। কিন্তু সাইকোপ্যাথের আবেগহীনতা, নিখুঁত পরিকল্পনা করার ক্ষমতা আর সমাজের সাথে মিশে থাকার দক্ষতা
তাদেরকে আরও বেশি ধ্বংসাত্মক করে তোলে।
হ্যাঁ, তারা অন্যের চরম ক্ষতি করার সময়ও শান্ত থাকতে পারে, কারণ তাদের কোনো অনুশোচনা হয় না। বিশেষজ্ঞদের মতে এই শীতলতা আর নিখুঁত পরিকল্পনায় সাইকোপ্যাথিকে অনেক বেশি মারাত্মক করে তোলে।
তাহলে সারসংক্ষেপ এটাই দাঁড়াচ্ছে যে দুটোই বিপজ্জনক হলেও সাইকোপ্যাথদের এই শীতল হিসেবি প্রকৃতি
এবং মুখোশ পরা থাকার ক্ষমতা,
হ্যাঁ, এই ক্ষমতাটাই তাদের আরও বেশি ভয়ঙ্কর করে তোলে।
এই আলোচনাটা শেষে একটা জরুরি প্রশ্ন রেখে যায় আমার মনে হয়।
কিরকম?
আমাদের সমাজে আমরা তো আকর্ষণীয় ব্যক্তিত্ব, আবেগ নিয়ন্ত্রণ আর কৌশলগত চিন্তাভাবনাকে সাফল্যের চাবিকাঠি হিসেবে দেখি, তাই না?
অবশ্যই।
তাহলে স্বাভাবিক উচ্চাকাঙ্ক্ষা আর বিপজ্জনক মানসিকতার মধ্যেকার সেই সূক্ষ্ম রেখাটা আমরা টানব কোথায়?
এটা আসলেই ভাবনার বিষয়।
এই বিষয়টা আমাদের সবারই ভেবে দেখা উচিত।